চারিদিকে হৈ হৈ পড়ে গেছে। দেশের চারিদিক থেকে লোক ছুটে আসছে। ঋষি বাজশ্রবস যজ্ঞ করছেন, বিরাট যজ্ঞ। এই যজ্ঞে ঋষি তার সমস্ত ধন সম্পদ দান করবেন। তপোবনের এক পাশে একখানি জায়গা জুড়ে যজ্ঞ মণ্ডপ করা হয়েছে। বহু ঋষি এসেছেন, বড় বড় পণ্ডিত এসেছেন। যজ্ঞ আরম্ভ হয়েছে। হোমানলে আহুতি দেওয়া হয়েছে, দানও শুরু হয়েছে। বহুবিধ দানের পর শুরু হলো গাভীদান পর্ব। বাজশ্রবস বহু গাভী দান করে চলেছেন। সকলেই আনন্দে বিভোর, শুধু একটি ছেলের মুখে হাসি নেই, উৎসবের কোনো আনন্দ নেই। ম্লান গম্ভীর মুখে ছেলেটি দাঁড়িয়ে দাঁড়িয়ে গাভীদান দেখছে। ছেলেটি বাজশ্রবসের পুত্র নচিকেতা। তার কিশোর মনে আজ ঝড় উঠেছে। ভাবছে, দান করা খুব ভালো কাজ। বাবা গাভী দিচ্ছেন, যাকে দিচ্ছেন তার উপকারে লাগবে বলে, সেই জন্যই দানের এত মহিমা। টাকা দিয়ে গরু কিনে দুধ খাবার বা ছেলেকে খাওয়া খাওয়াবার সামর্থ্য নেই যাদের, একটা গরু অমনি পেলে তাদের কত না সুবিধা হয়। কিন্তু যত খারাপ গরু ছিল পিতা সেগুলিকেই বেছে বেছে নিয়ে এসেছেন। দেখলে মনে হয় এ জন্মের মতো ঘাস খাওয়া, জল খাওয়া তাদের শেষ হয়ে গেছে।
যজ্ঞশালা থেকে ঘরে নিয়ে যাবার পথেই বোধ হয় তারা মরে যাবে। মরণের পথে পা বাড়িয়েই রয়েছে। ভালো গরু গরু তো কত আছে, সেসব আনেননি পিতা কেন? যে উদ্দেশ্যে অপরকে গরু দান করা, সে উদ্দেশ্য কি এতে সিদ্ধ হবে? এতে তো ফল হবে উল্টো। অভিমানে শিশু মন ভরে উঠল, কিন্তু সে ছেলে মানুষ, এর প্রতিবাদ জানাবে কি করে? পিতার কাছে গিয়ে অভিমান ভরে বলল, পিতা, আমাকে কার কাছে দান করলেন? ছোট্ট ছেলের অর্থহীন কথায় কান দেবেন? ঋষির সে সময় কোথায়? নচিকেতা কিন্তু ছাড়ল না, বারে বারে একই প্রশ্ন করে চলল। তাকে থামাবার জন্য বিরক্ত হয়ে পিতা বললেন, যা, তোকে যমের হাতে দিলাম। উত্তর শুনে চুপ করে পাথরের মতো দাঁড়িয়ে রইলেন নচিকেতা। ভাবল, পিতা এ কি বললেন, আর এত অগ্রাহ্য করলেন আমাকে? আমি কি এতই অপদার্থ? মানুষ হিসাবে আমার কি কোনো মূল্য নেই? ভেবে দেখল তা সত্য নয়। অনেকের চেয়ে আমি বড়, অনেকের তুলনায় মধ্যম। বাবার ছাত্রদের মধ্যে আমি একেবারে অধম পর্যায়ে পড়ি না। নিজের ওপর শ্রদ্ধা জাগল, আত্মবিশ্বাসে হৃদয় ভরে উঠল। সঙ্গে সঙ্গে কর্তব্যও ঠিক হয়ে গেল। যমরাজের অনেক কাজে লাগতে পারি, এই ভেবে সে যমরাজের কাছে যেতে কৃত কৃতসংকল্প হলো। বাবার কাছে নিজের সংকল্পের কথা জানালো নচিকেতা। বাৎস্রবস শুনে আঁতকে উঠলেন। অন্যমনস্ক হয়ে একটা কথাই না হয় তিনি বলে ফেলেছেন, কিন্তু তাতে কি? ছেলেকে যমলোকে পাঠানোটা কি পিতার অন্তরের কথা হতে পারে? নচিকেতা কিন্তু পিতাকে বোঝালো যে সত্য রক্ষা তার অবশ্য কর্তব্য।
একবার যখন কথাটা বলে ফেলেছেন, তখন মনে যত কষ্টই হোক না কেন নচিকেতাকে যমপুরীতে যাওয়ার অনুমতি দেওয়া তার উচিত। মানুষের জীবন আর কদিনের? যে শরীরটার মাধ্যমে পৃথিবীর রূপ রস ভোগ করি আমরা, সেটার মৃত্যু ধ্রুব। কিন্তু সত্য রক্ষা করতে পারলে তার ফল দেহ নাশের পরেও আমাদের সঙ্গে যায়, পরজীবনে ফল দান করে। নচিকেতার কথায় হুঁশ হল বাজশ্রবসের। পিতাকে বুঝিয়ে তার অনুমতি নিয়ে নচিকেতা যমপুরীর পথে রওনা হল। যমরাজ পক্ষপাতন শূন্য হয়ে ঈশ্বরের বিধান অনুসারে সকলকে কর্মফল বন্টন করে দেন। ভালো কাজের ভালো ফল, খারাপ কাজের খারাপ ফল। যমরাজ নিরপেক্ষভাবে এ ব্যবস্থা করেন বলে তার আর এক নাম ধর্মরাজ। কাজেই নচিকেতা যমরাজ সম্বন্ধে মনে খুব উচ্চ ধারণা নিয়ে যমপুরীতে হাজির হলেন। নচিকেতা যখন যমপুরীতে পৌঁছালেন, তখন যমরাজ সেখানে ছিলেন না, বাইরে গিয়েছিলেন। নচিকেতা কিছু না খেয়ে তিন দিন তাঁর ফেরার পথ চেয়ে অপেক্ষা করে রইল। তিন দিন পর ফিরে যমরাজ খুব খুশি হলেন নচিকেতাকে দেখে। তার শ্রদ্ধার, তার সংকল্পের দৃঢ়তার পরিচয় পেয়ে বললেন, তুমি তিন রাত্রি কষ্ট করে আমার জন্য অপেক্ষা করে রয়েছ, এতে আমি খুব খুশি হয়েছি। আমার কাছে তুমি তিনটি বর চেয়ে নাও। নচিকেতা বলল, আমি পৃথিবী ছেড়ে আপনার কাছে এসেছি, পিতা এর জন্য খুবই কষ্ট পাচ্ছেন, খুব উৎকণ্ঠা নিয়ে তিনি দিন কাটাচ্ছেন। তাই আমার প্রথম প্রার্থনাটি হল, এখান থেকে ফিরে যাওয়ার পর পিতা যেন আমাকে চিনতে পারেন আর প্রসন্ন মনে আমাকে গ্রহণ করেন।
যমরাজ বললেন, তাই হবে বাবা, দ্বিতীয় বর চাও। নচিকেতা বলল, শুনেছি স্বর্গে গিয়ে লোক খুব সুখে থাকে, সেখানে রোগ শোক জরা নেই, মৃত্যু ভয় নেই। যে কর্মসহায়ে সেই স্বর্গলোকে যাওয়া যায়, আমায় তা শিখিয়ে দিন। স্বর্গপ্রাপ্তির জন্য যে যজ্ঞ করতে হয়, যমরাজ তার সব খুঁটিনাটি নচিকেতাকে শিখিয়ে দিলেন। নচিকেতা একবার শুনেই তার পুনরাবৃত্তি করল। তার মেধা দেখে প্রসন্ন হয়ে যমরাজ তাকে একটা অতিরিক্ত বর দিলেন, নচিকেতা, তোমার নামেই এ যজ্ঞাগ্নির নামকরণ হবে। তারপর জিজ্ঞাসা করলেন, এবার তৃতীয় বর কি চাও বলো। নচিকেতা বলল, কেউ বলে মৃত্যুর পরও মানুষের অস্তিত্ব থাকে, শরীরটাই নষ্ট হয়, আসল মানুষ মরে না, অর্থাৎ আত্মা অমর। আবার কেউ বলে তা নয়, মৃত্যুর সঙ্গে সঙ্গেই মানুষের সব কিছু শেষ হয়ে যায়, তার আর কোনো অস্তিত্বই থাকে না। এর ভেতর কোনটা সত্য আপনার মুখে তা আমি শুনতে চাই, অর্থাৎ আপনার কাছে আমি আত্মতত্ত্ব জানতে চাই। যমরাজ তো ছেলেটির কথা শুনে অবাক, বলে বলে কি ছোকরা! তার শ্রদ্ধা ও আত্মবিশ্বাস দেখে আগেই খুশি হয়েছিলেন, এখন তার ভেতর এত কম বয়সেই নিজের স্বরূপ সম্বন্ধে জ্ঞান লাভের জন্য প্রবল ইচ্ছা জেগেছে, এটা দেখে যমরাজ মনে মনে আরও প্রসন্ন হলেন। তবু এ ইচ্ছাটা আন্তরিক কিনা একবার পরীক্ষা করতে চাইলেন তিনি। নচিকেতাকে বললেন, দেখো বাবা, এ তত্ত্ব অতি সূক্ষ্ম, দেবতারাও এ বিষয়ে নিঃসংশয় নন। কাজেই এ তত্ত্ব নিয়ে মাথা না ঘামিয়ে অন্য বর চাও তুমি।
নচিকেতা বলল, তাহলে তো এ তত্ত্ব আমাকে জানতেই হবে, কারণ এ বিষয়ে দেবতাদেরও যখন সন্দেহ রয়েছে তখন আপনার মতো যোগ্য বক্তা আর কোথায় পাব? আত্মতত্ত্ব জানবার এমন সুযোগ আমি কেন ছাড়ব? যমরাজ বললেন, দেখো নচিকেতা, তোমাকে আমি অতুল ঐশ্বর্যের অধিকারী করে দেব। ভূ সম্পত্তি, গাড়ি ঘোড়া, ধন জন প্রচুর দেব তোমাকে। পুত্র পৌত্রাদি নিয়ে একশো বছর এসব ভোগ করো, যদি ইচ্ছা হয় আরও বেশি দিন, যতদিন খুশি বেঁচে থাকো এসব ভোগ করো। পৃথিবীতে মানুষ তো এসবই চায়। আর চেয়ে দেখো, স্বর্গের অপ্সরারা সব রয়েছেন এখানে, এদের নিয়ে যাও, এরা খুব ভালো নাচ গান জানে। তোমাকে আরও অনেক রকম ভোগের জিনিস দেব, যা ভোগ করতে চাও তাই দেব। স্বর্গে না এলে যা ভোগ করা যায় না, পৃথিবীতে যা পৃথিবীতে যা দুর্লভ তাও তোমাকে দিচ্ছি। মানুষ তো জীবনের এই সবের জন্যই লালায়িত। যতদিন বেঁচে থাকে পৃথিবীতে যা কিছু ভোগ্য বস্তু আছে সবই ভোগ করতে চায়। আবার মৃত্যুর পরও আরও ভালোভাবে নিরুদ্বেগে সেসব ভোগ করার জন্য স্বর্গে যাওয়ার স্বপ্ন দেখে। তোমাকে তো আমি সবই দিচ্ছি, এসব নিয়ে যাও। এসব না চেয়ে আত্মজ্ঞান লাভ করতে চাইছো কেন? এসব কথায় নচিকেতার মনে কোনো রেখাপাত করে না। নচিকেতা কোটি কোটি গুণ বেশি আনন্দের অধিকারী হতে চায়। আত্মজ্ঞানের পথেই সেই আনন্দ আসে, অল্পে তার মন ভরে না।
কড়াইয়ের ডালের খদ্দের নয় নচিকেতা, সে মহামূল্য জিনিস নিতে এসেছে। তাই বলল, যমরাজ, দেহ ইন্দ্রিয়ের মারফত যেসব ভোগ, যেসব ভোগে মানুষ আনন্দ পায়, সেই সব ভোগের উপকরণ আপনি আমায় প্রচুর দিচ্ছেন, এটা ঠিক কথা। কিন্তু যত বেশি দিন না কেন তাতে আমার কতটুকু আনন্দ আসবে? যতই দিন আমার মনের খিদে কখনো মিটবে না। তাছাড়া কদিন আর এসব ভোগ করব? একশো বছর বাঁচি আর দুশো বছরই বাঁচি, একদিন তো তার শেষ আছে। আর যাদের মারফত ভোগ করা যায় সেই ইন্দ্রিয়গুলোও তো বয়সের সঙ্গে সঙ্গে জীর্ণ হয়ে আসবে। সেই জন্য এসব ভোগের দিকে আমার মন যাচ্ছে না। কাজেই এসবের প্রলোভন দেখিয়ে আমাকে ভোলাতে পারবেন না। যা জানতে চাইছি তাই বলুন। যমরাজ বুঝলেন যে ছেলেটি বড় শক্ত, তার আত্মজ্ঞান লাভের ইচ্ছা প্রবল ও আন্তরিক, কোনো ভেজাল নেই তাতে। আত্মতত্ত্ব ধারণ করার জন্য মনের যে প্রস্তুতির প্রয়োজন তাও নচিকেতার রয়েছে। তাই খুশি হয়ে তাকে আত্মজ্ঞানের কথা শোনাতে লাগলেন। যমরাজ যেসব আত্মতত্ত্ব বলেছিলেন তা katho uponishod নামে পরিচিত। katho uponishod এ বলা হয়েছে, শুদ্ধ চেতনা বা আত্মা আমাদের প্রত্যেকের মধ্যে আছে, তাই আমরা চেতন জীবরূপে বেঁচে আছি। আত্মার চৈতন্যই আমাদের দেহ, মন, প্রাণ প্রভৃতিকে চেতন বলে মনে হয়। এই শুদ্ধ চেতনাই আমাদের স্বরূপ, আমাদের আসল আমি। মানুষের ইন্দ্রিয় মন স্বভাবত বহির্মুখী। বাইরের জিনিস নিয়ে নাড়াচাড়া করেই আমরা আনন্দ আহরণ করতে চাই, কিন্তু আত্মজ্ঞান লাভ করতে হলে ইন্দ্রিয়গুলিকে মনকে বাইরের বিষয় থেকে টেনে এনে ভিতরের দিকে নিয়ে যেতে হয়, অর্থাৎ নিজের স্বরূপের দিকে তাকানো শিখতে হয়। যাঁরা অমৃততত্ত্ব চান তারা তাই করে থাকেন। তারা বাইরের বিষয় থেকে ইন্দ্রিয় ও মনকে আত্মচিন্তায় একাগ্র করেন। যাদের বিবেক আছে তাদের এইরূপ করার শক্তিও আছে। আন্তরিক চেষ্টা থাকলে সকলেই আত্মজ্ঞান লাভ করতে পারেন। একটা জন্মের চেষ্টায় পথের শেষে পৌঁছতে না পারলেও মানুষ এ পথে যতটুকু যায় ততটুকু সে এগিয়ে থাকে। সেটুকু চেষ্টার ফল কখনো নষ্ট হয়ে যায় না। এক জন্মে যতখানি উন্নতি সে করে ততখানি উন্নত মন নিয়েই আবার জন্মায়, পরের জন্মে এগিয়ে চলে তারপর থেকে। প্রথম থেকে শুরু করতে হয় না আর। মৃত্যুকালে শরীরটাই নষ্ট হয়, মনের কিছু হয় না। তাই নতুন দেহে মনের গঠন আগের মতোই থাকে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তোমার আমার এর আগে অনেক জন্ম হয়েছে, আমার সেসব জন্মের কথা মনে আছে আর তুমি সব ভুলে গেছো। এক জন্মের চেষ্টার ফল অন্য জন্মে থেকে যায় বলে বর্তমানে আমাদের কতটা সামর্থ্য আছে তা নিয়ে মাথা না ঘামিয়ে জ্ঞান লাভের পথে সোজা এগিয়ে যাবার জন্য আমাদের লেগে পড়তে হয়। এ পথের যেখান থেকেই যাত্রা শুরু হোক না কেন তাতে কিছু আসে যায় না। তা নিয়ে মাথা ঘামিয়ে মনে কখনো হতাশার প্রশ্রয় দিতে নেই। এমন কোনো গ্রহীত কর্ম নেই যা করলে মানুষ চিরদিনের মতো নষ্ট হয়ে যায়।
জীবনপথের যে কোনো স্থানে দাঁড়িয়ে, তা যত নিচুই হোক না কেন, মানুষ যখনই নিজের ভুল বুঝতে পারে, যখনই অশান্তি, নিরানন্দ ও ভয়ের হাত থেকে রেহাই পাবার জন্য তার মনে সত্য লাভের ইচ্ছা জাগে, তখনই সেখান থেকেই সত্যের দিকে মুখ ফিরিয়ে তার যাত্রা শুরু হয়। তাহলে একদিন না একদিন সে সত্য লাভ, অসীম আনন্দ ও অমৃত তত্ত্ব লাভ করতে পারবেই।